একজন গৃহকর্মী থেকে প্রধানমন্ত্রী, সারা বিশ্ব
ঠিক আছে, ঠিক আছে, এটা আমার মাথায় আছে, আমি লিখতে লিখতে শেষ করছি। এরপরে দু হাজারে আমরা ক্ষমতায়, আমার বিএনপি দল ক্ষমতায় আসে, বেগম জিয়া ক্ষমতায় আসে, এসে সে তার কার্যক্রম চালায় এবং দেশ সেবায়িত হয়ে যায়। এবং এই নেত্রী এই নেত্রী অসুস্থ তেইশে তেইশে জুলাই আঠারো বছর জেল জুলুমের পর সে কোটা আন্দোলনকে কেন্দ্র করে স্বৈরাচার সরকারের দেশ থেকে পালিয়ে যায়, তিনি মুক্ত হয় এবং সে আবার বাংলার গণমানুষের সেবায় সে আবার নিয়োজিত হয়। এবং ওই তার যে একটা কথা মনে পড়ে, তুমি কে দেখেছো কবু জীবনের পরাজয়, বুকের দহরে করুণ রোদনে তিলে তিলে ক্ষয়, আমাদের নেত্রীকে এমনি ভাবে তিলে তিলে ক্ষয় করে ওই স্বৈরাচারী সরকার তাকে এমন অবস্থায় হয়ে দিয়েছে যিনি আর উঠতে পারে নাই, বয়স হয়ে গেছিল। তাই তেইশ তারিখ অসুস্থ হওয়ার পর এভার কেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয় এবং সে ওই সময় অচেতন ছিল, তার মনে অনেক কথা ছিল, ব্যথা ছিল, সে ব্যক্ত করতে পারে নাই। তার উন্নত চিকিৎসা করার জন্য তার ছেলে ছেলের বা আত্মীয় স্বজন বাংলাদেশ থেকে লন্ডনে নিতে চাইছে, কিন্তু বারবার এই দেশ থেকে মাইনাস করার জন্য তাকে বারবার চাইছে, কিন্তু সে মাইনাস হয় না। সে অর্ধ ঘন্টা বলছে, বাঁচতে হয় বাঁচবো বাংলায়, মরতে হয় মরবো বাংলায়, বিদেশে নাই আমার কোনো ঠিকানা, আমি বাংলার মাটি ও মানুষকে ভালোবাসি, বাংলার মাটিতে আমার জীবন হইবে অবসান, আমার জীবন অবসান হইলে আমার স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে আমার হবে গোরস্থান। আল্লাহ তার এই আশাকে সম্পূর্ণভাবে কবুল করেছে এবং গত তিরিশে ডিসেম্বর দিনগত ভোর পাঁচটায় তিনি ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তার এই কবুল করেছে, মোনাজাত করেছেন এবং একত্রিশ তারিখ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক প্রায় এভিনিউ, শাহবাগ, শাহবাগ সহ নিউ মার্কেট, শ্যামলী, আগারগাঁও, উত্তর উত্তর উত্তরা, কম এসে বাংলা বাংলা মোটর বাংলা মোটর এবং মগবাজার, খামারবাড়ি, ঢাকার অর্ধেক দূরে কোটি মানুষের ঢেউ। এই ঢেউ কোনোদিন আর দেখবে কিনা কিনা কেউ আমার অজানা। ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা একটা কথাই যে চাই, দল মত নির্বিশেষে সবাই তার ভালোবাসায় সে আঠারো কোটি মানুষের হৃদয়কে সিক্ত করেছে। এই এই সিক্ত হৃদয়ের ভালোবাসায় মানুষ তার জানাজায় এসেছে। একজন মহিলা হয়ে সে যে দেশের নেতৃত্ব দিয়েছে, মানুষকে যে ভালোবাসা দিয়েছে, আর কোন নারী দিতে পারবে কিনা সেটা আল্লাহ ভালো জানে। যদি পারে তাহলে আমি আশা করব তাহলে পারবে তার অনুসারীরা। তার একমাত্র ছেলে তারেক জিয়া, জনাব তারেক জিয়া সাহেব নির্বাচনের বার বাংলাদেশে এসেছে, তার সাথে তার কন্যা কন্যা ব্যারিস্টার জায়দা রহমান। এই আমি মনে করব পাঁচ দিন পরে পঁচিশে ডিসেম্বরে ছিল একটি আনন্দময় দিন, তার পাঁচ দিন পরে ছাব্বিশে সাতাইশে ডিসেম্বরে এখানে শহীদ মিনার করছে, পুষ্প তার বাবার কবরে মাল্যদান করছে এবং সে জিয়ারত করেছে এবং স্মৃতিচারণ করেছে। ঠিক তার কয়েকদিন পরে তিরিশ তারিখে আবার সেই একই ঘটনা, মাও তার চিরনিদ্রায় চলে গেছে। যখন তারা বারবার বলেছে আপনাকে বিদেশে নিয়ে যাওয়া হবে, তখন আমি আমার মায়ের মনের আবেগের কথা আমার কবিতায় বলেছে, ওরে আমার ছেলে, ওরে আমার ছেলের বউ, আমাকে কেন তোমরা বিদেশে নিতে চাও? আমি আমাকে বিদেশে দরকার নাই, আমি বাংলার মাটিতেই মরতে চাই, বাংলার মাটিতেই আমি জন্ম। বিধাতা যখন করিবে, সব মানুষ সব প্রাণীর মরণ আছে, জীবের জন্মিলে মরতে হবে, আমারও একদিন মরতে হবে, কোন সময় জানি চলে যায় চিরনিদ্রায়। এই আশায় তিনি সবসময় বলেছেন। আমার পরিচয় হলো আব্দুস সোবহান মির্জা, আমার বাড়ি পটুয়াখালী লাউকাঠি। আমি একজন জাতীয়তাবাদী কবি লেখক। এই পর্যন্ত আমার জন্ম লাউকাঠি ইউনিয়নে। দীর্ঘ এই প্রায় চল্লিশটি বছর সংগ্রামে আমি এই বিএনপির সাথে জড়িত, আন্দোলন সংগ্রামে এবং এই চেতনাকে আমরা লালন করে আছে। কেননা এই মহিষী নারীর তরুণ প্রজন্মের কাছে আমি একটা কথাই বলতে চাই, আমাদের মাতা চিরনিদ্রায় চলে গেছে, তার স্বামী আশা পূর্ণ স্বামীর পাশে তাকে কবরস্থ করা হয়েছে, কিন্তু তার আদর্শ, তার ভালোবাসা, তার নীতিকে আমরা কবর দেব না। তার আদর্শ, নীতি, ভালোবাসাকে আঠারো কোটি মানুষের মাঝে আমরা প্রচার করব। তার একমাত্র ছেলে তারেক জিয়া এখনো বাংলার মাটিতে আসছে আঠারো বছর নির্বাচনের পর। আমরা এ তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব এবং আগামী নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি, তেরোতম সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমরা আগামী দিনে ভবিষ্যতে হ্যাঁ বলতে প্রধানমন্ত্রী আমরাই আমরাই তাকে প্রধানমন্ত্রীতে প্রতিষ্ঠিত করব। আমি আশা করি বাংলাদেশের এই মিডিয়ার মাধ্যমে আঠারো কোটি মানুষ শহীদ জিয়ার মাজার হতে আমার এই ঘোষণাকে তারা প্রচার করবে এবং আঠারো কোটি মানুষের পৌঁছে দেবে এবং ধানের শীষে ভোট দেবে। আগামী সংসদ নির্বাচনে দুইশোর উপরে সে তারেক জিয়াকে ধানের শীষে দেবে এবং পার্লামেন্ট গঠন করবে। ওই পার্লামেন্টে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, তার মায়ের আশা পূর্ণ হবে। তার মায়ের চলে গেছে, কিন্তু এই আশার দাবি মিটাবার আঠারো কোটি মানুষের উপরে দায়ভার রেখে গেছে। এ হে প্রধান নূতন প্রজন্ম, আমি তোমাদের কাছে আমার রেখে গেলাম উত্তর সুরে তারেক জিয়াকে, তার সঙ্গে নিয়ে তোমরা স্বাধীন বাংলাদেশ গড়বে। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দুই লক্ষ মা বোনের ইজ্জতের সম্ভ্রামিত বাংলাদেশকে বিদেশি দালাল থেকে রক্ষা করবে। এদেশে বারবার বিদেশি গুগল এসে ধান খেয়ে গেছে, নিয়ে গেছে মান, তাই এরপর এই বাংলাদেশে আর কোনো গুগল স্থান পাবে না। হাদি হত্যার পরে যদি এই দেশে নতুন কোনো হত্যা হয়, ভারতীয় দালাল, পাকিস্তানের দালাল রেহাই পাবে না, রেহাই পাবে না। বাংলার মানুষ তোমাদের জায়গা দেবে না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশের শীর্ষে জয়যুক্ত হোক।
একজন গৃহকর্মী গৃহ দেখে প্রধানমন্ত্রী বিশ্বের তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল, মানে এই বিষয়ে কিছু আপনি যদি ব্যাখ্যা করতেন। এবং এই
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে এসেছি শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার কবরস্থানে। আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি, এই স্থানে যারা এসেছি কারো মন ভালো নেই, কারণ আপনারা সকলেই জানেন গত ত্রিশে ডিসেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওনাকে পরকালে বেহেশতে নসিব করুন, আমিন। আপনারা সকলে জানেন আমাদের বাংলাদেশের জনগণের কারোরই মন ভালো নেই, কারণ আমরা এমন এক ব্যক্তিকে হারিয়েছি যার কথা নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহকর্মী ছিলেন। বাংলাদেশের সাবেক সেনা প্রধান বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে উনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন একাত্তর সালের আগে। তারপরে একাত্তর সালের যুদ্ধের সময় জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের দুঃসময়ে হাল ধরেছেন। তারপর যখনই বাংলাদেশের গণতন্ত্র অন্তরায় হয়েছে তখনই আবার উনি হাল ধরেছেন। তারপরে জিয়াউর রহমান উনিশশো একাশি সালে কিছু বিপদগামী সেনা সদস্যদের হাতে ভারতীয় ষড়যন্ত্র আধিপত্যের ষড়যন্ত্রের এবং পতিত স্বৈরাচারী হাসিনার ষড়যন্ত্রের মাধ্যমে নিহত হওয়ার পর উনি গৃহকর্মী থেকে বাংলাদেশের রাজনীতিতে ধ্রুবতারা হিসেবে এসে আবির্ভূত হন। তারপরে উনি নয় বছর স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রাজপথে থেকে আন্দোলন করে এদেশে উনিশশো নব্বই সালে স্বৈরাচার সরকারকে হটিয়ে উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে এসে উনি বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বাংলাদেশে আবারও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে পতিত সেই স্বৈরাচাররা ক্ষমতা বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে এসে দুই হাজার এক সালে আবারও তারা আবারও তারা পরাজিত হয়। যাই হোক, দুই হাজার এক সালে বিএনপি চার দলীয় ঐক্যজোটের মাধ্যমে সরকার গঠন করে খুব সুন্দরভাবে রেকর্ড সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দেশ পরিচালনা করে নির্বাচনে আসার পর। কিন্তু বিএনপি সরকারের শেষ সময়ে পতিত স্বৈরাচার সরকার বিচারপতিদের বয়স দুই বছর বাড়ানোর অজুহাত দেখিয়ে তারা বলতেছে কে এম হাসান বিএনপির একজন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, তাকে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানো হলে আমরা মানব না। এই সামান্য অজুহাতে তারা লগি বৈঠা আন্দোলনের মাধ্যমে এসে একটা এক এগারো সরকার প্রতিষ্ঠা করে। এটা পতিত স্বৈর সরকার বাংলা লেডি হিটলার খুনি হাসিনাই স্বীকার করেছেন ওনার নিজ মুখে যে এক এগারো সরকার ওনাদের আন্দোলনের ফসল। আচ্ছা, এরপর আসেন তারা ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা এসে প্রায় ষোলো বছর জোর করে বিনা ভোটে নিশি রাতের ভোটের মাধ্যমে ক্ষমতা এসে বাংলাদেশের আইনের শাসন, মানুষের ভোটাধিকার, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা সকল কিছু বিলুপ্ত করে ফেলেছে এবং বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করে ভারতীয় আধিপত্যবাদ এখানে পুনঃপ্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই পতিত স্বৈরাচার সরকারের পতন হয়েছে, আপনারা জানেন। এখন আমরা আগামী ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচনের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার আদর্শ অনুপ্রাণিত হয়ে দেশনায়ক তারেক রহমানকে ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ দুশো পঞ্চাশ আসনে নির্বাচিত করে আগামীতে আধুনিক বাংলাদেশের উপকার হিসেবে তারেক রহমানকে আমরা দেখতে চাই। সেজন্য আমরা বাংলা সকল জনগণকে বলতে চাই, ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ধানের শীষে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, আসসালামু আলাইকুম।
ধানের শীষে ভোট ভোট। তারুণ্যের প্রথম ভোট।